বাচ্চা দুইটা কান্দে আর বলায়, মাগো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, ইহুদি রাষ্ট্র দিয়া মুসলিম রাষ্ট্রে আসলাম, রাত হয়ে গেল, কেউ আমাদের খবর নিতে আসে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা দরজার পাশে আইসা, ওই তাঁবুর পাশে আইসা সালাম দিছে। মহিলা ডাক দিয়া বলে, যুবক বাবা তুমি কে? বলে, মা আপনি আমারে চিনবেন না। বলে, কেন আসছো? বলে, আমি একটু কথা বলার জন্য আসছি। বলে, না, মহিলা মনে করছে মুসাফির। বলে, না বাবা, তোমার কোনো উপকার করতে পারবো না, তোমার সাহায্য করতে পারবো না। বাবা আমার দুইটা সন্তান আজকে কয়েকদিন যাবত না খাইয়ে রইছে, তোমারে আবার কেমনে সাহায্য করব? ডাক দিয়া বলে, মা কি হইছে বলেন। ডাক দিয়া বলে, বাবা রে, কয়েকদিন কোনো খাবারের ব্যবস্থা করতে পারি নাই, এই সন্তান দুইটা খাবার না পাই আমার পা দইরা কান্দে আর বলায়, মাগো এমন জায়গায় আইলাম, দুনিয়ায় কেন আসলাম, কিসের জন্য আসলাম, এত কষ্ট আর ভালো লাগে না, ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না। ওমর রাদিয়াল্লাহু তাআলা একটা দৌড় দিছে, আম্মা আমার একটু সময় দেন, আমি একটু বাড়িতে আসি। বাইতুল মালের মধ্যে যাইয়া মন্ত্রী আহারে খাদেম রে ডাক দিছে, খাদেম আয়, আরে আটার বস্তা লইছে, চিনির বস্তা লইছে, আরো খাবার লইছে। খাদেম রে ডাক দিয়া কয়, খাদেম বস্তাগুলো আমার মাথায় উঠাইয়া দে। খাদেম ডাক দিয়া বলে, আমির, আমির গো, আমি আপনার গোলাম, আমি গোলাম জীবিত থাকো অবস্থায় আপনার মাথায় কেমনে আটার বস্তা উঠাইয়া দেই। আরে ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়া কয়, গোলাম আজকে আটার বস্তা আমার মাথায় দিতে চাও না, আমি ওমর কিয়ামতের ময়দানে আমার একটা গুনার বস্তা হইবে, এই বস্তা তো তুমি আমার মাথা দিয়া নামাইয়া দিবা না। এখন খাদেম আর কোনো কথা বলে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আটার বস্তা মাথার মধ্যে লইয়া এক দৌড় দিয়ে আবার ওই বাড়ির মধ্যে চইলা গেছে। বাড়ির মধ্যে যাইয়া আবার সালাম দিছে, মহিলা আসছে, ডাক দিয়ে বলে, আম্মা একটা পেয়ালা দেন, একটা বাটি দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আটা নিজের হাতে গলাইয়া, নিজের হাত দিয়া রুটি বেললা, নিজের হাত দিয়া রুটি ভাইজা, এইবার ডাক দিয়া বলে, আম্মা আমার ভাই দুইটারে জাগাইয়া দেন, আমি আমার ভাইদের খাওয়াইতে চাই। বাচ্চা দুইটারে ঘুম ভাঙানোর পর ওমর রাদিয়াল্লাহু তাআলা নিজে বর্ণনা করেন, যেইভাবে দুনিয়ার মধ্যে একটা কুকুর যদি দুই তিন দিন না খায়া থাকে, ওই কুকুরটারে যেইভাবে খাবার দিলে খাবার নিয়ে কারাকারি করে, আমি ওমর এক হাত দিয়া রুটি সিরিয়া যখন মুখের সামনে ধরি, দুইটা মুখ আমি ওমর দিকে ফের আমার দিকে চইলা আসে। কি অবস্থা, আমি আর চোখের পানি রাখতে পারলাম না। বাচ্চা দুইটার খাওয়াইলাম, মহিলারে ডাক দিয়া বললাম, মা গো আপনিও একটু রুটি খান। মহিলা কান্দের ডাক দিয়া বলে, বাবা আমার খাওয়া লাগবে না। বললাম, না মা কোনো সমস্যা নাই, আপনি খান, যে কয়দিন আমি জীবিত আছি আপনাদের খবর নিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা খাওয়াইয়া যাইতেছে যাইতেছে, বলে আম্মা আমি যাই। এমন সময় মহিলা জানি বিড়বিড় বিড়বিড় কইরা কি বলতেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা কানটা লাগাইয়া শুনতেছে, মহিলা আল্লাহরে ডাকতেছে, আল্লাহ মালিক ও দয়ার মালিক, এই দেশের রাজা বানাইলা ওমর রে, এই রকমের সোনার যুবক কি তুমি দেখো নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার প্রধানমন্ত্রী না বানাই এই যুবকের প্রধানমন্ত্রী কেন বানাইলা না? ওমর মিসকি মিসকি হাসে, ওমর যাইতেছে। পরের দিন সকালবেলা খাদেমের ডাক দিয়ে বলে, খাদেম তাড়াতাড়ি যাও, ওই পাহাড়ের অমুক কিনারে একটা তাঁবু আছে, তাঁবুর মধ্যে দুইজন বাচ্চা একজন মহিলা আছে, মহিলারে বলবা ওমর আপনারে ডাকছে। খাদেম যাইয়া সালাম দিয়ে বলে, আম্মা এই দেশের রাজা, এই দেশের বাদশা হযরত ওমর আপনারে ডাকছে। মহিলা বুঝা ফেলাইছে কালকের রাত্রের ঘটনা মনে হয় যুবক ওমরে জানাইয়া দিছে, কিন্তু মহিলা তো জানে না কালকে রাত্রের ওই যুবকই আসলে ওমর। মহিলা এখন সন্তানদের ডাক দিছে, এ বাবা ওমর মনে হয় আর আমারে জীবিত রাখবে না। বাবা শেষবারের মতো মায়ের মুখটা দেখানি, আর মনে হয় মায়ের মুখ দেখতে পারবি না। হায় বাবা, সন্তানের জন্য যে কি মায়া, মা বাবার জন্য সন্তানের যে কি মায়া। যার মা বাবা নাই সেই সন্তান বোঝে মা বাবা কি জিনিস। আরে কিছুদিন আগে শুনলাম, এই যে দক্ষিণবঙ্গে পটুয়াখালীর দিকে সম্ভবত দুইটা ছোট্ট ছোট্ট বাচ্চা রাইখা মা মারা গেছে। বড় বাচ্চাটার বয়স হবে চার থেকে পাঁচ বছর, ছোট বাচ্চাটার বয়স হবে দুই থেকে আড়াই বছর। আরে সবাই জানাজা দিয়া কবরে রাখছে, বাঁশের চালিও বিছাইয়া দিছে। এমন সময় বড় বাচ্চাটা কান্দে আর বলে, হুজুর আমার মায়ের একটু দেখান। ইমাম সাহেব ডাক দিয়া বলে, না এটা সম্ভব না। বাচ্চাটা কান্দে আর বলে, হুজুর আপনি বললে মায়ের দেখাইবে। তখন ইমাম সাহেব ডাক দিয়া বলে, ভাইরা আপনারা একটু সইরা যান, বাচ্চা দুইটা শেষবারের মতো মায়েরে দেখু। ভাইরা বাচ্চা দুইটা শেষবারের মতো মায়ের একটু দেখুক। সবাই সইরা গেছে। ওই কবরের উপর যে বাঁশ বিছাইছে বাঁশ সরাইয়া ফেলাইছে। এমন সময় বাচ্চা দুইটা লাফ দিয়ে কবরের মধ্যে নেমে গেছে। বড় বাচ্চারা কান্দে আর বলায়, মা গো, ও মা ওঠো, ও মা, কে আমাদের ঘুম পাড়াইবে, কে আমাদের গোসল করাইবে, কে আমাদের খাওয়াইবে মাগো। বড় বাচ্চাটা এইভাবে কান্নাকাটি করতেছে, আর ছোট্ট বাচ্চাটা ভালোভাবে কথাও বলতে পারে না। মায়ের কাফনের কাপড় এইভাবে ধইরা টানে আর বলায়, মাগরে ও রূপতুলির মানুষ, কেমনে বুঝাইব জানি না।
যার মা বাবা নাই, মা বাবার কথা শুনলে কলজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলিয়া উঠে। ডাক দিয়া বলে, মা গোড়ে, ও মা, আমি ছোট মানুষ, মা আমার কলজাটা শুকায়া গেছে মা গো, ও মা একটু দুধ দাও, ও মা একটু দুধ দাও। হাজার হাজার মানুষ কবরের পাশে দাঁড়াইয়া সবাই কান্দে। যাই হোক, যেই কথা বলতেছিলাম, মহিলা ডাক দিছে, বাচ্চারা আয়, শেষবারের মতো মায়ের মুখটা দেখ, মনে হয় আর দেখতে পারবি না, ওমর মনে হয় আমার আর জীবিত রাখবে না। আরে বাচ্চাদের থেকে বিদায় নিয়া মহিলা আস্তে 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 যাইতেছে। ওই রাজ দরবারে যাইয়া তাকাইয়া দেখে, গত রাত্রে যেই যুবক আটার বস্তা মাথায় লইয়া, চিনির বস্তা মাথায় লইয়া, নিজের হাতে গোলাইয়া, নিজের হাতে রুটি বানাইয়া সন্তানদের মুখে দিছে, ওই যুবক আর কেউ না, ওই যুবক আজকে ওমর। মহিলা যখন ঢুকতেছে, এমন সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মহিলাকে দেখা দাঁড়ায়া যায়। মহিলার সামনে আসছে, মাথার মধ্যে একটা পাগড়ি ছিল, ওই পাগড়িটা ওই মহিলার একটা হাতের মধ্যে ধরাইয়া দিছে। মহিলারে ডাক দিয়া বলে, আম্মা, আমি হইলাম ওমর, ঠিক মতো আপনার খবর নিতে পারি নাই। মাগোরে, মদিনার অলিতে গলিতে আমার টানেন, হাতের মধ্যে একটা চাবুক দিয়া বলে, মা আমার গায়ে চাবুক মারেন, আমি ওমর চাই না, কিয়ামতের ময়দানে আমি আসামি হইয়া আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইব। ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দা বান্দির থেকে পৃথক কইরা দিবে। দুনিয়া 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 দুনিয়ার জন্য পাগল হইয়া গেলাম, এ দুনিয়া মিশে গলে মায়ায় বাদায় সংসার একেবারে ফাঁকি, একেবারে ফাঁকি। এই মায়ার সংসারের মায়ায় বইর না। ও বরিশাল রূপতলির মানুষ, আল্লাহকে মোহাব্বত করো, আল্লাহকে ভয় করো। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ ডাক দিয়া বলে, খবরদার খবরদার, মুসলমান না হইয়া কেউ কবরে আইসো না। মুসলমানি জিন্দিগি লাগাও। মুসলমান কারে কয়? যেই মুসলমান জবানে একবার বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, জীবন যাবে তার ঈমান যাবে না। হযরত বেলাল জ্বলন্ত আগুনের উপর শোয়াইয়া বেলালকে সাজা দিতেছে, আর বেলাল কান্দে আর ডাক দেয়, আহাদ আহাদ। আবু বকর পাশ দিয়া যায়, ডাক দিয়া বলে, ভাই বেলাল, তুমি একটু আস্তে আস্তে আল্লাহরে ডাক দাও, এত চিল্লাই আল্লাহরে ডাকা লাগবে না। কিছুক্ষণ পর আবার পাশ দিয়ে যখন আবু বকর যায়, আবারও তাকাইয়া দেখে বেলাল আবারও জোরে জোরে চিল্লায় আর বলে, আহা আহা। ডাক দিয়া বলে, ভাই গো, কেন এত জোরে চিল্লাও? তোমার তো বলছি তুমি আস্তে আস্তে আল্লাহরে ডাকো। তখন বেলাল কান্দে আর ডাক দিয়া কয়, ভাই, আমার গায়ে যখন কাফেররা পিটায়, এই যে জ্বলন্ত আংটার উপরে আমার শোয়াইয়া রাখছে, আমি সহ্য করতে পারি না, আমার কলিজাটা পুইরা যায়। কিন্তু আমি যখন আহাত আহাত আমার আল্লাহরে আমি আহাত কইয়া ডাক দেই, ওই ডাকের মধ্যে যে মজা পাই, এই কষ্ট আমার কাছে কোনো কষ্ট না। এজন্য সব সময় আল্লাহরে মোহাব্বত করা লাগবে। আহারে দুনিয়া দেখতে না দেখতে শেষ হইয়া যাইবে, আর কবরের জিন্দেগি শুরু হবে, আর কোনোদিন শেষ হবে না। কবর প্রতিদিন ডাক দেয়, ওরে মানুষ, আনা বাইতুল জুলমা আনা বাইতুল ওয়াহদা। ও মানুষ, কি মনে করছো আমি কবর একাকীর ঘর, আমি কবর অন্ধকারের ঘর। কি যে উপায় হবে আমার কবরে, কেমনে থাকব অন্ধকার ওই কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে, বন্ধু নাই রে, বান্ধব নাই রে কবরে। আওলাদ আজ বাবু দিয়ার মালিক রাখিস ভুলাইয়া, কোন দিন জানি নিয়া যাইবা গো ওই মসজিদের পালকিতে সাজাইয়া রে, কবর দেশে যাইয়া একা কবরে কেমনে রে থাকবি ভাই বন্ধু বাপ মা ফালাইয়া রে। আল্লাহ তুমি আমাদের সবাই রে মাফ করে দাও। আল্লাহ কবরের সওয়ালের জবাবকে তুমি সোজা করে দাও। আমি আমার জন্য দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ কবুল করলে অন্যদিন বয়ান শোনাবো ইনশাআল্লাহ। আজকে অনেক ওলামায়ে কেরাম আসবে, তাদের আলোচনা শুনবেন। আমি আমার জন্য দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।